আর নয় বিভ্রান্তি, অকারণে দাঁতের ব্যথায় ভোগান্তি, ফিরবে জীবনে এবার অনাবিল প্রশান্তি। ইউশা ডেন্টাল কেয়ার। ইউশা ডেন্টাল কেয়ার। ইউশা ডেন্টাল কেয়ার। সুখবর, সুখবর, সুখবর! মুখ ও দাঁতের রোগীদের জন্য সুখবর। ইউশা ডেন্টাল কেয়ার। ইউশা ডেন্টাল কেয়ার আপনার প্রিয় শহর নাটোরে এখন থেকে নিয়মিত রোগী দেখছেন নাটোর সদর হাসপাতালের দাঁতের ডাক্তার ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম। ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম, B D S Dhaka dental college, B C S স্বাস্থ্য, P G T conservative dentist, dental surgeon, আধুনিক সদর হাসপাতাল, নাটোর। ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম ইউশা ডেন্টাল কেয়ারে রোগী দেখছেন প্রতিদিন দুপুর দুইটা ত্রিশ মিনিট হতে রাত্রি আটটা ত্রিশ মিনিট পর্যন্ত। ইউশা ডেন্টাল কেয়ারের সেবাসমূহ: দাঁতের scaling, filling, root canal, cap, bridge, দাঁত উঠানো, দাঁত বাঁধানো, লাইট কিউর ফিলিং সহ দাঁত ও মুখের যাবতীয় রোগের সুচিকিৎসা প্রদান করা হয়। রোগী দেখার স্থান ইউশা ডেন্টাল কেয়ার, সোমা প্যাথোলজির পশ্চিমে, কানাইখালী, নাটোর সদর, নাটোর। বিস্তারিত তথ্য সেবা পেতে কল করুন zero one three double one eight nine seven eight one eight নাম্বারে। ইউশা ডেন্টাল কেয়ার। ইউশা ডেন্টাল কেয়ার। ইউশা।